হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড ইভিনিং। এখন সন্ধে হয়ে গেছে, তো তোমাদের কাছে একটা খুব আনন্দের খবর, আমাদের কাছে অনেকটাই আনন্দের, তো তোমাদের কাছেও হয়তো আনন্দের। তো আমাদের কাকুর বাড়িতে, মানে ভাইয়ের বাড়িতেও দেখো, বাড়ি মানেই আমাদের রাজপ্রাসাদ, ঠিক আছে? সেটা ভাঙা হোক কি বড়, তো নিজের ঘর সেটা, ঠিক আছে? নিজের ঘর সেটা অনেক শান্তির জায়গা। আর যদি সেটাকে একটু নিজের মতন করে একটু সঞ্চয় করে নিজের মতন করে সাজিয়ে নেওয়া যায় আর নিজের মতন করে একটু তৈরি করা যায়, সেখানে সেই আনন্দের থেকে আর বড় আনন্দ কিছুই হয় না, ঠিক আছে? তো কাকু অনেক কষ্ট করে ঘরটা করেছে, তো সব কিছু প্রায় কাজ হয়ে গেছে। কিছুদিনের মধ্যে কাকুদের বাড়িতে গৃহপ্রবেশ হবে। তো ভাই তো ভাই চ্যানেলে এটা করছি, ভাই তো কথা বলতে পারে না, তার জন্য আমি বলে দিচ্ছি। তো গৃহপ্রবেশ হবে। আর এখন কাজের জন্য কারেন্টের সব কিছু মাল চলে এসছে, দেখো কারেন্টের এ টু জেড সব মাল চলে এসছে। আর আশা করি, আর দরজার তক্তাও চলে এসছে, আশা করি কাল কাল থেকে হয়তো কাজ শুরু হয়ে যাবে। তো কাল থেকে কাজ শুরু হওয়ার হওয়ার পরে কাজ কমপ্লিট হওয়া যাক। তো এই বৈশাখ মাসে কাকু কাকিমারা বাড়িতে ঢুকবে, মানে গৃহপ্রবেশ হবে। তোমাদেরকে তো সবটাই শেয়ার করবো, তোমরা তোমরা তো পাশে আছো জানো, শেয়ার করা হয়। তো দেখো এখানে সব কিছু কারেন্টের মাল আছে, দেখো। তো এগুলো হচ্ছে ফলস সিলিং লাইট, মানে ওপরের যে লাইটগুলো, তো এগুলো নিয়ে এসছে। মানে পুরো রুম আর বারান্দা সব জায়গায় এই লাইটগুলো দেওয়া হবে, এই যে এই লাইটগুলো দেওয়া হবে। আর এই যে দেখো দেওয়ালের মধ্যে দিয়ে তো বোর্ড করা আছে, তার জন্য এই যে এইগুলো নিয়ে এসছে। তো এগুলো কিন্তু এখন কেটে দেখাতে পারবো না, কাকু আসলে বকবে খুব। তো দেখো, আর এই যে তার, যে এত ভারী ভারী তার, ওরে বাবা, এগুলো যে কি করে কাজ করে কে জানে। তো এখানে প্রায় সবকিছু এই ফলস সিলিং এর লাইট আছে আর বোর্ড আছে, ঠিক আছে। আর এই যে একটা বোর্ড, তো এই বোর্ডগুলো রান্নাঘরের জন্য আর বাথরুমের জন্য। তো এগুলো খোলা যাবে না, না এগুলো তো সুইচ বোর্ড নয়। তো এই যে দেখো খুব সুন্দর হয়েছে। আর এই যে একটা বোর্ড আছে। তোমরা যারা এভাবে বাড়ি তৈরি করে এরকম তোমাদেরও যখন কাজ হয়েছে, তোমরাও জানো এই অনুভূতিটা কতটা, মানে কতটা কতটা দামি, নিজেদের কাছে কতটা প্রিয়, ঠিক আছে? তার জন্যই আমরা তোমাদের কাছে এটা ঝামকার, তো এটা আর খুলবো না, অনেকটাই ভারী, পড়ে গেলে আবার ভেঙে যাবে।
তা তা
তা আচ্ছা, এটাও তার একটা ছোট ছোট তার এগুলো।
তো এখানে ওই ফাইভ পিনগুলো আছে, জ্যাকগুলো, আর এই যে বোর্ড আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো মোটামুটি এখানে আছে সব ফলস সিলিং এর লাইট। আচ্ছা এগুলো কি? তার। তো এগুলো সব তার, এগুলো আর বার করবো না। আর এখানে দেখো একটা ফ্যান আছে, ফ্যানটা বার খুলবো না, ফ্যানটা খুলবো না। তো এইটা, আর এইখানে আছে সব সুইচ, কত দেখো, এই যে হোল্ডার, এই যে একটা হোল্ডার, এই যে বাল্ব, মানে এগুলো বাথরুমের জন্য আর রান্নাঘরের জন্য। আর এই যে ফাইভ পিন, তো এইগুলো নিয়ে এসছে। আর এই যে স্টেপগুলো তো কারেন্টের যারা কাজ করে তারা ভালো বুঝবে, আমরা এত কিছু বুঝি না, তবুও নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম সব কিছু। এটাও বাল্ব। তো যাই হোক, এইগুলোই নিয়ে এসছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর তোমরা তো জানোই, তোমরা হয়তো বলে বসবে যে কারেন্টের জিনিস নিয়ে এসছে তা সেটা আবার দেখাচ্ছি, আসলে নয়, এটা আমাদের কাছে অনেকটাই আনন্দের বিষয়, ঠিক আছে? তার জন্যই তোমাদের কাছে শেয়ার করলাম। তো জানোই তো একটা ঘর করতে কতটা কষ্ট হয়, সেই ঘরে যখন সবকিছু কমপ্লিট করে নিজেরা বসবাস করার জন্য গৃহপ্রবেশ হয়, সেই দিন কতটা আনন্দ হয় নিজের বাড়িতে। তো তার জন্যই ভাইয়েরও খুব আনন্দ, আমাদেরও খুব আনন্দ হচ্ছে। তো কারণ এত কষ্ট করে ঘরটা করে ফাইনালি ঘরের কাজ সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এসি, তো এসি নেওয়া হবে, যখন নেবো তখন তো শেয়ার করাই হবে। এসি, টিভি অনেক কিছু এখনো আছে, খাট, আলমারি সব কিছুই ঢুকবে। তো বর্তমানে এখন কারেন্টের জিনিস এসছে, কারেন্টের জিনিসগুলোই তোমরা দেখো। তো পরপর তোমাদেরকে শেয়ার করবো। কাল থেকে আশা করছি কাজ শুরু হয়ে যাবে, দরজা জানালার কাজ আর এই কারেন্টের কাজ শুরু হবে, মিস্ত্রিরা আসবে শুনছি কাকিমার কাছে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পাশে থেকো। বাই আজকের মতন।
Mata. Mata.